নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. এখানে দেখতেই পাচ্ছ গুদরি নিয়ে নিয়েছি। এগুলো আমি সবার প্রথমে এইভাবে আমি কেটে নেব। দু মাথাটা কেটে নিয়ে আমি ঠিক এইভাবে কেটে নেব। টাইটেল ও থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো আমি কি করব, মশলা ফ্রাই করব। দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে করছি। খুব টেস্টফুল হয়, ভাত রুটি পরোটা সবেতেই খেতে ভালো লাগবে এইভাবে করলে। ঠিক এভাবে গোল গোল করে আমি কেটে নিয়ে ফিরে আসছি। দেখো বন্ধুরা, এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব, তোমরা চাইলে সাদা তেলে করতে পারো। এবার কুদরিগুলো দেখো আমি ঠিক এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তার সাথে একটা আলু কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দেখো পেঁয়াজ, রসুন কুচি আর কাঁচা লঙ্কা আর এক টমেটো নিয়ে নিয়েছি। একটুখানি পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন কুচি। পাঁচফোড়নটা হয়ে যাওয়ার পরে এটা মশলা ফ্রাই করব, তার জন্য আমি এগুলো সব দিচ্ছি। রসুনটা দেখো কিছুটা ভাজা হয়ে গেছে। এবার এই অবস্থায় দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। টমেটোটা আমি এখন দেবো না, তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো। তা আমি কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। এবার এটা আমি ভালো করে ভেজে নেব। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো লাইক দিয়ে কন্টিনিউ করো। দেখো বন্ধুরা, পেঁয়াজের পরিমাণটা আমি কিন্তু একটু বেশি দিয়েছি, আর রসুন দিয়েছি আধখানা মতো। আমি পেঁয়াজটা হওয়ার জন্য দিয়ে দিচ্ছি নুন, হাফ চামচের মতন আমি নুন দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি এই আলুগুলো।
এটা যেহেতু ফ্রাই হবে সেই জন্য এতে কোনো জল পড়বে না। দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে করছি, কি কি মশলা দিচ্ছি। দেখো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে। পেঁয়াজ রসুন ভাজা সুন্দর একটা গন্ধ বের হয়, সেই গন্ধটা বেরিয়ে গেছে। এই অবস্থায় আমি কুদলিগুলো দিয়ে দেবো। এবার পেঁয়াজের সাথে আলুর সাথে আমি মিশিয়ে নিয়ে এটা আমি ভেজে নেব ভালো করে। এখন আমি কিছুই দেব না, দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, কিছুটা ভাজা হয়ে গেছে। এবার আমি এক চামচে একটু কম আদা গ্রেট করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। পেস্ট করা নয় কিন্তু, গ্রেট করা। আমি আর একটুখানি নুন দিয়ে দিলাম। এবার আমি মশলা দিয়ে দেব। এক চামচ আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের একটু কম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, হলুদ দিয়ে দিলাম উঁচু উঁচু এক চামচ। এবার সবগুলো ভালো করে আমি মিশিয়ে নেব। যেহেতু মশলা ফ্রাই সেই জন্য মশলাগুলো আমি দিয়ে দিলাম। এবার মশলা দিয়ে আমি এটা ভাজতে থাকবো। তোমাদের একটা কথা বলছি বন্ধুরা, এখানে আদাটা আমি গ্রেট করে দিয়েছি এই কারণে আদাটা দেখবা মুখে লাগলে খেতে ভালো লাগবে, সেই জন্যই আমি গ্রেট করে দিয়েছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে, আর ফুল ওয়াচ করো। দেখো মশলার সাথে আমি সম্পূর্ণটা মিশিয়ে নিলাম। এবার আমি আবার ভাজতে থাকবো। আমার কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তোমাকে দেখাচ্ছি। মশলা দিয়ে আদা দিয়ে দেখো সম্পূর্ণটা আমি প্রায় 5 থেকে 7 মিনিট আমি এইভাবে ভেজে নিয়েছি মিডিয়াম টু লোতে দিয়ে। সমস্ত সবজিটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিলাম।
আমি আমার স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবে। তবে মিষ্টি একটু দিতেই লাগবে, যেহেতু সবজি সেই জন্য। এবার যে আমি টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটাও আমি দিয়ে দিলাম। টমেটোর পরিমাণটা আরেকটু হলে ভালো হতো, তো এখন বর্ষার দিন নেই, যা ছিল তাই দিয়ে আমি চালিয়ে দিচ্ছি। এবার 2 থেকে 3 মিনিট আমি আবারও ভেজে নেব। টমেটোটাও নরম হবে আর চিনিটাও গলে যাবে। 2 থেকে 3 মিনিট আমি চিনি আর টমেটো দিয়ে আমি এটা ভেজে নিয়েছি। সমানে এইভাবে নাড়তে থেকেছি, যেহেতু যদি কোনো সময় তলায় লেগে যেতে পারে সেই জন্য। এটা ভাত, রুটি, পরোটা, খিচুড়ি যার সাথেই খাবে না কেন পুরো জমে যাবে। দাও তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি বন্ধুরা, দেখো কি অসাধারণ দেখতে হয়েছে। যেমন দেখতে হয়েছে খেতেও খুব দুর্দান্ত হয়েছে। তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো সুন্দর সুন্দর রেসিপি নিয়ে চলে আসবো বন্ধুরা, সঙ্গে থেকো। তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম।